উনআশিতম স্বাধীনতা দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়। আজ চোদ্দই আগস্ট রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে শুরু হলো ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামীকাল পনেরোই আগস্ট সকাল নটায় জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এ অনুষ্ঠানের সমাপ্তি হবে। ভারত মা ও জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা জানাতে আজ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজের হাতে তৈরি পতাকা, দেশাত্মবোধক নৃত্য, গান ও কবিতা পরিবেশন করে অনুষ্ঠানের শুভ সূচনা করে। অনুষ্ঠানে আহ্বান জানানো হয়, বর্তমান প্রজন্মের হাত ধরে আগামী দিনে এমন এক নতুন ভারত গড়ে তোলা হবে যা শিক্ষা, সংস্কৃতি, জ্ঞান বিজ্ঞান ও অর্থনৈতিক ক্ষেত্রে সমগ্র বিশ্বের শীর্ষস্থান অধিকার করবে। এছাড়া বহিরাগত শত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে এক ও ঐক্যবদ্ধ থাকার বার্তা বিদ্যালয়ের পক্ষ থেকে দেওয়া হয়।
আজ রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাদের নিয়ে উনআশিতম ভারতের স্বাধীনতা দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠান করা হলো। আগামীকাল জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে মাধ্যমে এই এই অনুষ্ঠান চলবে। তবে আমরা ছাত্রছাত্রীরা নিজের হাতের তৈরি পতাকা নিয়ে আজকে এবং নাচ গান নিয়ে তারা ভারত মাতার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে। আমাদের জাতীয় সংহতি, ঐক্য এবং বিদেশি শত্রু শত্রু যেভাবে করে করে ভারতবর্ষের উপরে আক্রমণ করছে, সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের উচিত, আমরা ছাত্রছাত্রীদের মেসেজ দিলাম তাদেরকে কে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এসে প্রত্যেকে প্রত্যেকে আমাদের জাতি হওয়া উচিত, আমাদের জাতি হওয়া উচিত ভারত, ভারতীয়, সেই মেসেজ আমরা দিলাম। এবং এবং আমাদের আমরা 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 ছাত্রছাত্রীদের বললাম তারা তারা স্বাধীন ভারত স্বাধীনতার পতাকার জন্য, অন্য এই পতাকাকে উত্তোলিত করবার জন্য, তুলবার জন্য অন্য প্রচুর শহীদ ওই বাংলা থেকে শুরু করে গোটা ভারতবর্ষ জুড়ে তারা প্রাণ নিবেদন করেছে। এটাকে সর্বোচ্চ জায়গায় রাখতে রাখবে এবং আমাদেরকে তুলে ধরে রাখতে লাগবে জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা নিবেদন এবং দেশের প্রতি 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 ভালোবাসা এবং ঐক্যবদ্ধ থাকা থাকা যাতে আমরা আমরা ভারতবর্ষকে কে বিশ্বে বিশ্বে এক নম্বর স্থানে পৌঁছে দিতে পারি। ছাত্রছাত্রীদের হাত ধরেই আমাদের ভারতবর্ষ বর্ষ এগিয়ে যাবে। তবে এই এই মেসেজ ছাত্রছাত্রীদের মাধ্যম মধ্যে আজকে দেওয়া হলো।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।